আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এই ছড়াটি ছোটবেলায় কে না পড়েছে। মিষ্টি স্বাদের দেশি ফল এই আতা। সুগন্ধযুক্ত এই ফলটি শুধু দেখতে কিংবা দেখতেই সুন্দর নয়, খেতেও খুব মিষ্টি। এটি আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তাই খাবার তালিকায় আতা ফল রাখলে খুব সহজেই মিলবে বেশ কিছু উপকারিতা। আজ এই ফলটির উপকারিতা নিয়ে আলোচনা করব। আতা এবং শরিফা দুটি একই জাতীয় ফল। আতা একটু দেখতে মিশন আর শরিফা উপরের চামড়াটা একটু খসখসে, ভাঁজ কাটা, তাই এটিকে শরিফা বলা হয়। কিন্তু দুটি ফলের স্বাদ একই রকম, পুষ্টিগুণও এক। আতা ফলে প্রচুর পরিমাণ ভিটামিন, শর্করা, প্রোটিন ও ক্যালসিয়াম, আয়রন বিদ্যমান আছে। এছাড়াও আতা ফল হাড় মজবুত করে, প্রচুর ক্যালসিয়াম থাকে, শরীরে হাড় গঠন ও মজবুত রাখার জন্য কার্যকরী ভূমিকা পালন করে। তাই হাড় মজবুত করতে আতা ফল খাওয়া উচিত। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আতার মধ্যে পটাশিয়াম রয়েছে। এই খনিজ উপাদানটি রক্তপ্রবাহের প্রাচীরকে রিল্যাক্স রাখতে সাহায্য করে, যে কারণে রক্তচাপ ক্রমে নিয়ন্ত্রণে আসে। পাশাপাশি খারাপ কোলেস্টেরল শরীর থেকে বের করে দেয় এই ফলটি। আতা ফলে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে, আর ভিটামিন এ এর উপস্থিতির কারণে দৃষ্টিশক্তি বাড়ে। তাই যাদের চোখের সমস্যা তারা আতা ফল খাবেন, এতে চোখের উপকার হবে। আতা ফল ত্বক ও চুলের জন্য বিশেষ উপকারী। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান আছে, তাই ত্বক মসৃণ রাখে, চুলকে স্বাস্থ্য উজ্জ্বল রাখে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আশা করি আপনি আতা ফলের উপকারিতা ও ব্যবহার সম্পর্কে জানতে পেরেছেন। স্বাস্থ্যবান থাকতে হলে প্রাকৃতিক খাবারগুলো আমাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে।